এসো হে বৈশাখ, এসো এসো। পহেলা বৈশাখ বাঙালির কৃষ্টি, কালচার সব কিছুর সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আমাদের অনেক উৎসবের মতোই পহেলা বৈশাখটাও একটা অত্যন্ত গুরুত্ব নিয়ে আমাদের জীবনে আসে। যুগ যুগ ধরে উৎসবমুখর পরিবেশে পহেলা বৈশাখ উদযাপিত হয়ে আসছে বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় এবার 1432 সালের পহেলা বৈশাখ একই উদ্যমে, একই আনন্দ নিয়ে এসেছিল। মেতেছিল ললনারা নানা রঙে, নানা ঢঙে, নানা আয়োজনে সারা দেশ জুড়ে পালিত হয়ে গেল পহেলা বৈশাখ। সেই পহেলা
বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীরিতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দে পীরিতের জ্বালায়। হায় গো, ইতে পারে দিয়া কয়লা।
এসো হে বৈশাখ, এসো এসো। আমাদের প্রিয় বৈশাখ, বছর জুড়ে অপেক্ষা তোমার লাগি। বাঙালির অস্থি মজ্জায় মিশে আছো তুমি। ভোর হলে দল বেঁধে রমনার বটমূলে বসে গান শোনা, পাবলিক লাইব্রেরির সিঁড়িতে বন্ধুদের নিয়ে আড্ডা, তীব্র গরমেও নেই কোনো ক্লান্তি।